হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি bamundiha Chhau Nach দেখতে। অন্য বছর তিন জায়গায় ছৌ নাচ হয়, এবছর দু জায়গায় হচ্ছে, আর এক জায়গায় ডান্স হবে। আর বামুনডিহার মেলা মানে ঐতিহাসিক মেলা। purulia জেলায় সর্বশ্রেষ্ঠ ছৌ নাচের জন্য ভিড় হয় কিন্তু বামুনডিহাতে। আমরা এখন উপস্থিত আছি একদিকে hem mahato আর একদিকে trilochan karmkar. এইখানে একটা আসরেই নাচ হবে, আর এইখানে একটু হালকা ফুটেজটা নিয়ে পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাবো।
trilochan karmkar. এগো কই দিলি এই ভালোবাসা, এই মিটালি নাই মনের আশা। এগো কই দিলি এই ভালোবাসা,
পরে ভালোবাসা রে,
এই মিটালি নাই মনের আশা। এগো পালাই গেলি অত প্রীতি শিখায়, এগো পালাই গেলি অত প্রীতি শিখায়, তোর ভালোবাসায় আমার রহিল আধার। এগো পালাই গেলি অত প্রীতি শিখায়, তোর ভালোবাসায় আমার রহিল আধার। এক নজর তুই দূরে গেলে শূন্য লাগে মন প্রাণ জলে। এক নজর তুই দূরে গেলে শূন্য লাগে মন প্রাণ জলে। এমন কি কমি ছিল তুই বলে গেলি রে, আশার প্রদীপ আমার ভাই দিলি রে, বাঁচিব নাই আমি প্রিয়া রে, তুই আমাকে ছাড়ে গেলে রে, বাঁচিব নাই আমি প্রিয়া রে, তুই আমাকে ছাড়ে গেলে রে, বাঁচিব নাই আমি প্রিয়া রে, তুই ছাড়ে চলে গেলে রে।
সিটি তুই এত বদমাশি গো জামাই ভালো, সিটি তুই এত বদমাশি গো জামাই ভালো, আমার জামাই ভালো, আমার জামাই ভালো, সিটি তুই এত বদমাশি গো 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 জামাই ভালো। পায়ের তলা বাজে ছমক ছমক, চলছি যখন তুই ছমক ছমক, অতর গোলাপি শাড়ি ঝলকে ঝলক ঝলক, তোর গোলাপি শাড়ি ঝলকে ঝলক ঝলক, তোর গোলাপি শাড়ি ঝলকে ঝলক ঝলক। I love you, Janu, I love you, I love you, Janu, I love you, I hate you, baby, I hate you, I hate you, baby, I hate you, I hate you, I hate you. আমি কলকাতার সেরা রূপসী, আমি কলকাতার সেরা রূপসী, আসতে আমি কলকাতার সেরা রূপসী, আমি কলকাতার সেরা রূপসী। যদি চোখে লাগাই কাজল, আমায় দেখে পাগল, সবাই বলে ভালোবাসি। আমি কলকাতার সেরা রূপসী, আমি কলকাতার সেরা রূপসী, আমি তার সেরা রূপসী, আমি কলকাতার সেরা রূপসী। তোমার ভুরু টানা টানা আর গোরা গোরা গাল, ইনের মতন চাল নাগিনের মতন চাল।
আর গোরা গোরা গাই মতন লোক নাগিনের মতন যায়। তুমি এই বয়সে গুলা বানিয়েছ, তুমি এই বয়সে গুলা বানিয়েছ, এখানে কি কি ঋণ লাগাছ, দিনকে দিন আমাদের কাছ, এখানে কি কি ঋণ লাগাছ, দিনকে দিন আমাদের কাছ, এখানে কি কি ঋণ লাগাছ, দিনকে দিন আমাদের কাছ। চলো সখী জহলকে চলো সখী জহলকে চোরা মহুল তহলকে, কৃষ্ণই বাজালো বাসি চল ঘরকে, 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 কৃষ্ণই বাজালো বাসি চল ঘরকে। এ বিধাতা কার লাগে করেছিলে আমার ভালোবাসা আমি বল বলি, এ বিধাতা কার লাগে করেছিলে আমার ভালোবাসার কাছে আমি বল বলি, আমার থেকে দামি কেউ তোর মনের ভিতরে করিব না রে ভরসা, বল করে দে যা, জীবন থেকে যাব রে সরে, করিব না রে ভরসা, বল করে দে যা, জীবন থেকে যাব রে সরে, জীবন থেকে যাব রে সরে। আর ফোন করিস না, সম্পর্ক রাখিস না, আর ফোন করিস না, সম্পর্ক রাখিস না, আমার জন্য নিজের সংসার ভাঙিস না। আমি চাই নাই তোর গায়ে দাগ গুলাল, সুখে থাকে সোনা, সুখে থাক, সুখে থাকে সোনা, সুখে থাক, সুখে থাকে সোনা সুখে থাক, সুখে থাকে সোনা সুখে থাক। ডিঙ ধাতিং ডিঙ ধাতিং মাদল বাজে রে, হকড় দম হকড় দম ধামসা বাজে রে, মন আমার নাচিতে মন করে। না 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 রে, না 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 রে, না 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 রে, না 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 রে। আমি তোর সঙ্গে যাব পালায়ে, আমি তোর সঙ্গে যাব পালায়ে। আরে মোহন বিয়ের মানে বন্ধু ভালোবাসা হলে।